হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের যে চাকরি বাতিল মামলার রায় আপনারা দেখেছেন, যেটা সিঙ্গেল বেঞ্চ বাতিল করেছিল, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে দিল যে না, কারো চাকরি যাবে না। আবার একই অপরাধে হাই স্কুলের ক্ষেত্রে দেখেছিলেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গা থেকে নাকচ হয়ে গেছে। আজকের রায় হাইকোর্ট কী বললো যে না, যদি বত্রিশ হাজারের চাকরি বাতিল হয় তাহলে এনারা ন বছর ধরে চাকরি করছেন, তাদের পরিবারের প্রতি অবিচার হবে বা অন্যান্য আরও কিছু আছে, এইটাই মিডিয়াতে দেখাচ্ছিল। সেটাই যদি হয় তাহলে সেই ছাব্বিশ হাজার যে শিক্ষক হাই স্কুলে ছিলেন তাদেরও তো একই ব্যাপার, তারাও তো সাত আট বছর চাকরি করেছেন। সে এক যাত্রার দুরকম ফল কেন? দুটো জাজমেন্টকে বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আমি বিচার ব্যবস্থার সমালোচনা বা বিচারপতিদের প্রতি আস্থা রেখেও বলছি, দুটোকে যদি পাশাপাশি রাখা হয় তাহলে এদেরও তো পরিবার ছিল, যদি একটা বাতিল হতে পারে আর একটা বা কেন নয়, বা এইটাকে যে গ্রাউন্ডে রেখে দেওয়া হলো তাহলে তাদেরকেই বা কেন আবার পরীক্ষার মুখে ফেলে দেওয়া হলো। আরও একটা বিষয় যেটা উঠে আসছে, যদি তাই হবে, একজন বিচারপতি যে রায় দিচ্ছেন অন্য একটা বেঞ্চে যে বা অন্য কোর্টে পুরো উল্টো হয়ে যাচ্ছে, তাহলে এর মধ্যে ভুল কি? এই দুটো জাজমেন্টের মধ্যে একটা ঠিক একটা ভুল, এর মধ্যে কে ভুল? অন্য ডিপার্টমেন্টে অন্য কেউ যদি এত বড় একটা ভুল করে তার অনেক শাস্তি হতে পারে, কিন্তু বিচারপতিদের এই ধরনের রায়ের বিরুদ্ধে আমরা প্রশ্ন করলেও সেটাও সমস্যা, স্বাভাবিক ব্যাপার, প্রশ্ন করা যাবে না। কিন্তু সাধারণ নাগরিক হিসেবে কিন্তু আজকে বহু মানুষের কমেন্ট দেখছি বিভিন্ন জায়গায়, একটাই কিন্তু প্রশ্ন যে এক যাত্রায় দুটো ভিন্ন ফল কি করে সম্ভব? এই যে দুর্নীতিটা হয়েছে এটা কিন্তু কোর্ট স্বীকার করছে, তাহলে যারা দুর্নীতি করলো তাদের ততটা শাস্তি যদি না হয় তাহলে ভবিষ্যতের দুর্নীতির রাস্তাটা কি আরও প্রশস্ত হচ্ছে না? না, আমি কিন্তু কোনো যোগ্য শিক্ষকের চাকরি যাক তার জন্য বলছি না, একজনও যোগ্য শিক্ষক বা শিক্ষিকার চাকরি যাওয়াটা সেটা খুব অন্যায়। ঠিক তেমনই একজনও অযোগ্য অন্তত শিক্ষা ব্যবস্থায় যদি থেকে যায় সেটাও কিন্তু ভয়ঙ্কর মারাত্মক একটা ইফেক্ট শিক্ষা ব্যবস্থার উপরে পড়বে। কারণ অন্য চাকুরির সাথে আমাদের শিক্ষকতার অনেক তফাৎ আছে। শিক্ষকরা কিন্তু মানুষ তৈরি করে, এটাই স্বাভাবিক। ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট যাই তৈরি হোক না কেন, মূল ভিত্তি কিন্তু প্রাইমারি স্কুল আর হাই স্কুল। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের সন্তানদের এখনও একমাত্র ভরসা কিন্তু সরকারি বিদ্যালয়গুলো। যাদের পয়সা আছে তারা হয়তো বেসরকারি স্কুলে পড়ায়, এখনও সাধারণ বেশিরভাগ মানুষের ভরসার জায়গা এটা। সেখানে যদি একজনও অযোগ্য মানুষ শিক্ষকতার পেশা নেয়, সে কুড়ি তিরিশ বছরে বহু অযোগ্য শিক্ষার্থী তৈরি করতে পারে, সেই আশঙ্কাটা কিন্তু থেকে যায়।
তাহলে যারা এই দুর্নীতি করলো তাদের যেমন শাস্তি দেওয়াটা দরকার, এবং যারা অযোগ্য তাদের যে কোনো উপায়ে বেছে বের করাটা কিন্তু খুব দরকার। তাহলে আমাদের দেশে কি সেই সিস্টেম নেই? এত সংস্থা আছে, এত উন্নত, কিভাবে দুর্নীতি হলো সেটা কি বের করা যাবে না? তাহলে মিডিয়াতে যে আমরা এত কিছু শুনলাম, এই হয়েছে সেই হয়েছে, সেগুলো কি সব মিথ্যে? যদি তাই হয় তাহলে তাদের তো সম্মানহানি হয়েছে, যাদের নামে এত কিছু আমরা শুনলাম, তাদের সেই সম্মানকে ফিরিয়ে দেবে? আর এই যে যোগ্য যারা, যে শিক্ষক শিক্ষিকারা সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছে, এটা অন্তত আমি বিশ্বাস করি না। বহু যোগ্য তারা কিন্তু সৎভাবে চাকরি পেয়েছে। কিছু চুরি জোচ্চুরির জন্য এই যোগ্য মানুষগুলো কেন ভুগবে? দিন শেষে কি দাঁড়ালো? সবার চাকরি বহাল থাকলো, তাদের শুভকামনা রইল অবশ্যই, কিন্তু এদের মধ্যে কিছু তো অযোগ্যজন ছিলেন বলেই আজকে এত দূর এসছে, তাহলে সেটার কি হলো? আর তার চেয়ে বড় প্রশ্ন, দুরকম রায় দু জায়গায় যদি হয়, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমিও খুব সংশয়। এই জায়গায় এটা হলো, তাহলে আগেরটার বেলায় কেন করা গেল না? সেখানে কেন সবাইকে আবার পরীক্ষা দিতে হলো? সেই পরীক্ষাও জানেন চলছে, কি হবে তার ভবিষ্যৎ কেউ জানে না। আমি আপনি সবাই কিন্তু চিন্তিত। হয়তো আমরা অনেকেই ভাবছি কই আমি তো এই প্যানেল নেই, আমার বাড়ির কেউ নেই। বিষয়টা কিন্তু সেটা নয়। আমাদের ঘরের সন্তানরা, ছেলেমেয়েরা, প্রতিবেশী, আত্মীয়, তাদের সন্তানরাই তো পড়ছে স্কুলগুলোতে। আর সমস্ত বিষয়টা তো আমাদের করের টাকাতেই চলছে। ফলে সাধারণ মানুষ হিসেবে আমরা যদি এইগুলোকে একেবারে হালকাভাবে ছেড়ে দিই, সেটা কিন্তু আমার মনে হয় খুব একটা ভালো মেসেজ যায় না। আমরাই নিজেদের হয়তো নিজেরা ক্ষতি করছি। আর বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, ভবিষ্যতে যেন আরও দৃঢ় হয় সেটা দেখার দায়িত্ব কার? বিচার ব্যবস্থাকেই। কারণ যে কোনো রায়দানের ক্ষেত্রে একটা রায় আর একটা কোর্টে কী করে পুরো উল্টো হয়ে যায়, আমার মাথায় এটাই কিন্তু কিছুতে ঢোকে না। একজন বিচারপতি একটা রায় দিলেন, তাহলে তিনি কিসের ভিত্তিতে রায় দিলেন যা পরবর্তীতে সেটা পুরো খারিজ হয়ে গেল, উল্টো হয়ে গেল? শুধু এই ক্ষেত্রে নয়, ফাঁসির সাজা ঘোষণা করলো একটা কোর্ট, হাইকোর্টে যেয়ে বললো বেকসুর খালাস। তাহলে আগের কোর্টের বিচার ব্যবস্থার মধ্যে কোনো গলদ ছিল? সেইটা নিয়ে কেন প্রশ্ন করবে না উচ্চ আদালত যে আপনি বিচারকরা তাহলে কি দেখে বিচার করেছেন, এত ভুল বিচার কি করে হলো? এটা হামেশাই হয়, একটা কোর্টে যা রায় হয় পরের কোর্টে যে দেখা যায় সেটা খারিজ হয়ে যায়। তাহলে এই দুজন বিচারপতির মধ্যে একজন ঠিক একজন ভুল, দুজনাই ঠিক হতে পারে না। তাহলে দুরকম দুজনের একই বিচার আসতো। তাহলে সেক্ষেত্রে বিচার ব্যবস্থা কেন জবাব দেবে না? ভুল বিচারের দায় কে নেবে? এই প্রশ্নটা কি সাধারণ নাগরিক হিসেবে আমাদের করার জায়গা আছে? জানি সরাসরি করতে পারলে অনেক কেস খেয়ে যাবো, কিন্তু এই প্রশ্নটা কিন্তু বহু মানুষের মধ্যে উঠছে আজকাল। কোনো ব্যক্তিগতভাবে কোনো বিচারপতির পক্ষে বিপক্ষে নই, বিচার ব্যবস্থাকে আমরা সম্মান করি, করাটাও উচিত। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় নেতা মন্ত্রী, বড় বড় নেতা মন্ত্রীরা কোনো একটা বড় অপরাধ অন্যায় করলেও সকালে চার্জশিট দিচ্ছে, বিকেলেই তার জামিন হয়ে যাচ্ছে। আর একটা সাধারণ মানুষ, একটা সাইকেল চোর বা কিছু যদি ধরা পড়ে, সে তিন মাস ছ মাস বছরের পর বছর জেলে থেকে যাচ্ছে।
দুটো স্ট্যাটাস হয়ে যাচ্ছে না বিচার ব্যবস্থা? এইটা কি কাম্য? সমান অধিকার, ন্যায় বিচার, সমান, সবার সমান সুযোগের কথা আমরা ছোটবেলার থেকে পড়ে এসছি, জেনে এসছি, বাস্তবে কি আদেও তাই হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু অনেক সময় মনের মধ্যে আসে। জানি না, আমিও ভুল হতে পারি, আপনারা ধরিয়ে দেবেন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।